নেশা ছেড়ে ফুটবল ধরি, সুস্থ সবল জীবন গড়ি, এই স্লোগানে যুব সমাজকে মাদকমুক্ত রাখার আহ্বানে কুষ্টিয়ার পশ্চিম বহিরচর মুন্সিপাড়া MHT ভাটার মাঠে অনুষ্ঠিত হল সাগর মুন্সি স্মৃতি স্মরণে এক জাঁকজমকপূর্ণ ফুটবল টুর্নামেন্ট। পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশনের আয়োজনে অনুষ্ঠিত এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য ছিল তরুণদের খেলাধুলার মাধ্যমে সুস্থ ও সৃজনশীল জীবনে উদ্বুদ্ধ করা। গত 6 জুন বিকেল 4:30টায় অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় দুটি শক্তিশালী দল, চর খাদিমপুর যুব সংঘ স্পোর্টিং ক্লাব ও চূড়ান্ত যুদ্ধ স্পোর্টিং ক্লাব। জমজমাট লড়াই শেষে চূড়ান্ত যুদ্ধ স্পোর্টিং ক্লাব 3-2 গোলে জয়লাভ করে এবং চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। টুর্নামেন্টের সভাপতিত্ব করেন ভেড়ামারা থানা হিজবুত তওহীদের সভাপতি মিজানুর রহমান মজনু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় হিজবুত তওহীদের সভাপতি তানভীর আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া অঞ্চলের সভাপতি মোহাম্মদ জসেব উদ্দিন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ রেজাউল মুন্সি, মোহাম্মদ উজির মুন্সি, মোহাম্মদ জব্বার মণ্ডল, মোহাম্মদ টিকা মুন্সি এবং খুলনা বিভাগীয় হেজবুত তওহীদের ক্রীড়া সম্পাদক রিয়াদ শেখ। অনুষ্ঠানে অতিথিরা বলেন, বর্তমান সময়ে যুব সমাজ যেভাবে মাদকের কবলে পড়ছে তা অত্যন্ত উদ্বেগজনক। তাদেরকে ফিরিয়ে আনতে হলে খেলাধুলার প্রতি উৎসাহ বাড়াতে হবে। আমাদের তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ। তাদের মাদক থেকে রক্ষা করে মাঠমুখী করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তারা আরও বলেন, এমন আয়োজন শুধু খেলাধুলায় নয়, একটি সমাজ গঠনের অন্যতম হাতিয়ার। নিয়মিত এ ধরনের আয়োজন হলে যুব সমাজ নিজেদের জীবনে গঠনমূলক চিন্তা করবে। টুর্নামেন্টে উপস্থাপনার দায়িত্ব পালন করেন কুষ্টিয়া অঞ্চলের সহকারী আঞ্চলিক সভাপতি আইমান আহমেদ কামাল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হেজবুত তওহীদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই সফল আয়োজনে স্থানীয় জনগণ ও ক্রীড়ামোদীরা ব্যাপক সন্তোষ প্রকাশ করেন এবং ভবিষ্যতেও এ ধরনের আয়োজনের ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানান।
আপনারা সকলে ভ্রাতৃত্বতার সহিত চলবেন এবং আপনারা ঈদের মধ্যে কেউ অহেতুক আপনার উগ্র, তারপরে উচ্ছৃঙ্খল চলাফেরা করবেন না, অসামাজিক কার্যক্রমে লিপ্ত হবেন না। আপনারা চাইবো যে আপনারা একে অন্যেই সকলে এক হয়ে থাকবেন, মাদকের মধ্যে কেউ যেন যাবেন না। মাদক থেকে আপনারা দেখবেন যদি কেউ মাদকের সংস্পর্শে যায় তাকে প্রতিরোধ করবেন, সকলে কাঁধে কাঁধ মিলায় থাকবেন।